কোথায়?
রেডি? এই কি গো, তোমার জন্য চা কফি কিছু আনবো?
কি ব্যাপার, এত কেয়ার করছো আমার শপিং?
না গো।
দাঁড়া, দেখেছিস কথা বলো।
ও আরো বলবি? বল।
হ্যাঁ, একটু ঘুরে আমাকে ঠিক দেখা যাচ্ছে না, তুমি পিছনে দাঁড়িয়ে বলো। রেডি?
কি গো, তোমার জন্য চা কফি কিছু আনবো?
কি ব্যাপার, এত কেয়ার করছো, শপিং এর জন্য পয়সা করে চাই নাকি?
আরে না, আমি রিয়েলাইজ করলাম যে আমি তোমার সাথে খুব বাজে ব্যবহার করি, সারাক্ষণ তোমার সাথে ঝামেলা করি। এবার থেকে তুমি যা বলবে সেটাই হবে। তুমি যদি চা বলো আমি কফি এনে দেবো, তুমি যদি পরোটা বলো আমি লুচি করে দেবো, তুমি যদি জল চাও,
কি হলো?
পরোটা বললে লুচি কেন করতে দেবে, পরোটাই খাওয়াবো। এই কি গো, তোমাকে চা কফি কিছু করে দেবো?
কি ব্যাপার, এত কেয়ার করছো, পয়সা করে চাই নাকি আবার শপিং করার জন্য?
আরে না না, আমি নিজে বুঝলাম, বুঝলে যে
বাবা, আর তোমাকে শেখাতে হবে।
এই
হুম,
এই কি গো, তোমাকে চা কফি কিছু করে দেবো?
কি ব্যাপার, এত কেয়ার করছো, শপিং এর জন্য টাকা পয়সা
আরে তুমি এই এই কথাটা একটু লেটে বলছো, আমি ভাবছি তোমার হয়ে গেছে।
তোমাকে দেখা যাচ্ছে না কেন?
তুমি নিজের দিকে পুরো ঘুরিয়ে একদম অ্যান্টেনা ছড়িয়ে রেখেছো তো দেখা, এখানে আসছি তাও দেখা যাচ্ছে।
তা তুমি পিছনে আসো না, তুমি আমার না না তুমি পিছনে আসো না, না পিছনে আসবে।
নিচে মাঝখানটা নিয়ে নিয়েছে দেখ, কোনো সাইডে নেই কিন্তু, যে ওর ওই সাইডের ওই সাইডের কাগজ না, তোমার ওই ওইদিকে সাদা কালারটা দেখার দরকার নেই, তুমি সোজা ওইদিকে সাদা।
তা আমি কি এরকম সাইডে থাকবো? ঠিক আছে।
এই কি গো, তোমার জন্য কিছু করে এনে দেবো চা কফি?
কি ব্যাপার, এত কেয়ার করছো, শপিং এর জন্য আবার টাকা পয়সা চাই নাকি?
আরে না না, আমি রিয়েলাইজ করলাম বুঝেছো যে আমি তোমার সাথে খুব ঝামেলা করি, সারাক্ষণ তোমার সাথে বাজে ব্যবহার করি। এবার থেকে তুমি যা বলবে সেটাই হবে। তুমি যদি বলো যে জল দাও, আমি তোমাকে জুস দেবো। তুমি যদি চা চাও, আমি তোমাকে কফি করে দেবো। তুমি যদি রুটি করতে বলো, আমি তোমাকে পরোটা করে দেবো। ঠিক আছে? এবার থেকে তুমি যা বলবে সেটাই হবে।
তা সিধে সিধে বলো না যে আমি যা বলবো তার উল্টোটা করবে, এমনি নখরা করার কি আছে? বেরিয়ে যাবে তো তুমি।
যা বলবে সেটা উল্টোটা হবে, যা বলবো তার।
হ্যাঁ।